ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। নতুন বছরের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছটা কিভাবে পুকুরে চাষ করতে পারলে সবচেয়ে বেশি আপনি লাভবান হতে পারবেন এবং মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চেনার তিনটি সেরা পদ্ধতি এবং মনোসেক্স তেলাপিয়া মাছটা কতদিনে বাজারে বিক্রি করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, এখন আপনার লক্ষ্য দেখতেই পারছেন এটা হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটির সাইজ হলো পুরা এক ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই মনোসেক্স তেলাপিয়া মাছটা কিন্তু এক কেজিতে হবে মাত্র দুই হাজার পিস, দুই হাজার পিসে এক কেজি। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই মনোসেক্স তেলাপিয়া মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু একটু ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। প্রতি শতাংশে এক কেজি হারে চুন ব্যবহার করতে হবে, একশো পঞ্চাশ গ্রাম টিএসপি সার, একশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার, একশো পঞ্চাশ গ্রাম সরিষা খোলের গুঁড়া। তাহলে ভিউয়ার্স, আমি যেভাবে বলেছি আপনি যদি এভাবে পুকুরটারে মজুত করে নিতে পারেন তাহলে ভিউয়ার্স এই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে আপনি মাত্র পাঁচ মাসে কিন্তু লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এটা হলো কিন্তু অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আর যে মনোসেক্স যে তেলাপিয়া মাছের পোনাটা আপনি কিভাবে চিনতে পারবেন, দেখেন ভিউয়ার্স, এই যে মনোসেক্স তেলাপিয়া মাছটা আছে এটা শরীরে কিন্তু আছে আপনার ছয়টা থেকে সাতটা কিন্তু শরীরে কিন্তু রেক আছে কিন্তু। দেখেন ভিউয়ার্স, প্রতিটি মাছের শরীরে কিন্তু ছয়টা থেকে সাতটা রেক আছে কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর যে মনোসেক্স যে তেলাপিয়াটা আছে এটা কিন্তু আপনার লেজ দিয়ে এবং যে কান্তাগুলি আছে ওখান দিয়ে কিন্তু আপনার একবারে কিন্তু লাল টকটকে দেখা যাবে কিন্তু। দেখেন যে লেজটা যাচ্ছে মাছের ওটা কিন্তু একদম লাল টকটকা। দেখেন এটা হলো কিন্তু আপনার অরিজিনাল একদম মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, আর যে মোস যে মনোসেক্স তেলাপিয়া মাছটা আপনি এখন দেখতে পাচ্ছেন এই মনোসেক্স তেলাপিয়া মাছটা কিন্তু আপনার সর্বোচ্চ পাঁচ মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন হবে আপনার এক কেজি করে। পাঁচ মাসে কিন্তু এক কেজি ওজন হবে। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স যে মনোসেক্স যে তেলাপিয়া মাছটা এখন আপনি দেখতে পাচ্ছেন এটার বয়স কিন্তু আপনার মাত্র পাঁচ মাস। পাঁচ মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন কিন্তু এক কেজি করে। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স।